আমি সন্দেশখালীর দিলীপ মল্লিক, ডাক্তার সিরাজকেও যেমন ছাড়বো না, বাদল মিত্র, দীপঙ্কর ভট্টাচার্য, লিটনকেও ছাড়বো না, হিঙ্গলগঞ্জের মেহেদি হাসানকে ছাড়বো না, মিনাখার আয়ুব গাজীকেও ছাড়বো না। পুলিশ বাবা পার করেগা, এ হবে না, হইব না। মনে আছে 30শে ডিসেম্বরের কথা? বসিরহাটে আমাকে জায়গা দেবে না, সভা করতে দেবে না, মিছিল করতে দেবে না। স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠ ভাইপোর বাপের জায়গা, ও একা মিটিং করবে। আমিও ছাড়নেওয়ালা পার্টি নই, আমিও ছেড়ে দেওয়ার লোক নই। আমিও সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, লক্ষণ শেঠকে হারিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে 1,73,000 ভোটে। লক্ষণ শেঠ লিটনের থেকেও বড় মস্তান ছিল। তৃণমূলের সূর্য যখন মধ্য গগনে, আমি তখন মমতা ব্যানার্জিকে হারিয়েছি 1956 ভোটে। 30শে ডিসেম্বর কি বলে গেছিলাম? ধর্ম ডাক দিয়ে গেছিলাম, বাবা শাহজাহান, তোমার দিন সমাগত, ভদ্র হও, বিনয়ী হও, সৎ হও, তোমার চৈতন্য উদয় হোক। 1লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। মাইক বেঁধে শাহজাহান বলে, মেদিনীপুরের বুনো মোষ আমাকে চামড়া ছাড়িয়ে প্যাকেট করে বাড়ি পাঠিয়ে দেব। শাহজাহানের প্যাকেট হয়েছে, বাকিটাও করব। বসিরহাটের জেলে মোবাইল ফোন ব্যবহার করে, যেদিন যেটা খেতে চায় মমতার পুলিশ ওইটা পৌঁছে দেয় ওর কাছে। ওইখান থেকে ফোন করে সবার সঙ্গে যোগাযোগ রাখে। শাহজাহানের কেস যাতে পশ্চিমবঙ্গের বাইরে ট্রান্সফার হয়, তার জন্য প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব।
এখানে বাদুড়িয়ায় অনেক মাইনরিটি সভাতে আছে, দাঁড়াবেন একটু। মাইনরিটি যারা এসছেন দাঁড়াবেন একটু, অনেক বুথ সভাপতি আছেন। আমাদের কোনো ধর্ম সম্প্রদায়ের সঙ্গে লড়াই নেই, লড়াই গুন্ডাদের সঙ্গে। বন্দে মাতরম যে বলেন, জাতীয় সঙ্গীত যে গান, 26শে জানুয়ারি 15ই আগস্ট যে পতাকা তুলেন, সে আমার বন্ধু। আমরা ভারতীয়, রাষ্ট্রবাদে বিশ্বাস করি। আমি সন্দেশখালীর দিলীপ মল্লিক, ডাক্তার সিরাজকেও যেমন ছাড়বো না, বাদল মিত্র, দীপঙ্কর ভট্টাচার্য, লিটনকেও ছাড়বো না। টাকির ফারুককেও যেমন ছাড়বো না, মিনাখার মেহেদি হাসানকে ছাড়বো না, হিঙ্গলগঞ্জের মেহেদি হাসানকে ছাড়বো না, মিনাখার আয়ুব গাজীকেও ছাড়বো না। আপনারা ভরসা রাখুন, পুলিশ বাবা পার করেগা, এ হবে না, হইব না। আপনারা নিশ্চিন্ত থাকুন। আর গঙ্গাধর কয়ালের ভিডিও, ওটার সিবিআই হবে, আর ভাইপো আর আইপ্যাককে সিবিআই প্যাক করবে। হাড়োয়া যাব। সকালবেলা একজন বলছিল খালেক কিছু মহিলা জড়ো করেছে, করবে কালো পতাকা দেখানোর জন্য। আমি একটু সূর্য ডোবার আগেই যাই, মহিলাগুলোর মুখ চিনে রাখতে হবে তো। খালেককেও তো উল্টো করে ঝুলিয়ে সোজা করতে হবে। কেষ্টমণ্ডল ছিল না, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, এখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।